আর যুদ্ধ যদি করতে হয় সেটা রোগের সঙ্গে, রোগীর সঙ্গে নয়, ঠিক আছে? আমার যুদ্ধটা রোগের সঙ্গে। তো সেই জায়গাতে আমার মনে হয় কোনো না কোনো জায়গায় ব্যাঘাত হচ্ছে, যেটাতে অ্যাপারেন্টলি মনে হচ্ছে ডাক্তারবাবুরা এটা চাইছে না সেটা চাইছে না। ডাক্তারবাবুরা আরও বেশি করে পরিষেবা দিক, আর একটু শিখুক, এটাই আমি চাই।
এখানে একটা সমস্যা আমরা দেখছিলাম, মেডিকেল কলেজের স্টুডেন্টরা তারা কদিন আগেও ওটি বন্ধ করে একটা আন্দোলন করছিল। প্রথমে তো তাদের দাবি ছিল যে আমাদের যে সদর হাসপাতাল পুরুলিয়াতে সেটাকে আপনার ওখানে মার্জ করে দেওয়া হোক। পরবর্তীতে তারা বললো যে না, দুটো ইউনিট আলাদা আলাদা করেই চলুক এবং দুটো ইউনিটই ফুল ফিজে চলুক। আপনার কি মনে হচ্ছে এখন যে এখানে যে মেডিকেল কলেজের চিকিৎসাজনিত যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছে, এটা কি কি ধরনের সমস্যা আপনাদের হচ্ছে ওখানে?
দেখুন, প্রথম কথা, এই আন্দোলনের মুখপাত্র আমি নই, আর এই আন্দোলনটা আমি ডিটেলস জানি না ওরা কি অ্যাকচুয়ালি, ওদের সঙ্গে আমার কোনো মিটিং হয়নি, বা যারা কি বলবো এখানে যারা কর্মকর্তা আছে তাদের সঙ্গেও মিটিং হয়নি। আমি একেবারে এটাতে খুব অজ্ঞ, একেবারে বলতে পারেন যে কী ওরা চাইছে, কী হচ্ছে। কিন্তু যেহেতু আমি ছাত্র আন্দোলনের দেখেছি, ছাত্রদের দাবি দাওয়া মোটামুটি বুঝি, ছাত্ররা কি চাইতে পারে, একজন ডাক্তার কি চাইতে পারে, একজন রোগীর কি হতে পারে, যে দুটো জিনিসই যখন আমি একই সঙ্গে দেখি, সেই অনুযায়ী আমি একটা কথা এখানে বলতে পারি যে আমার মতে যে কোনো মেডিকেল কলেজ, সেখানে তার স্বতন্ত্রতা থাকা যেমন উচিত, তার সেখানে পেশেন্ট, প্রত্যেকটা পেশেন্ট তার থাকা উচিত, সেই ব্যবস্থা সরকারের করে দেওয়া উচিত। একটা মেডিকেল কলেজ শুধু খুলে দিলে হয় না যে একটা বিল্ডিং হয়ে গেল আর একটা কালার করে দিলাম মেডিকেল কলেজ হয়ে গেল, তা কিন্তু নয়। মেডিকেল কলেজ একটা শেখার জায়গা, সেখানে সমস্ত রকমের পেশেন্ট যাতে অ্যাডমিট হয়, যাতে সমস্ত রকমের পেশেন্ট সেখানে পৌঁছতে পারে, তার ব্যবস্থা করে দেওয়া উচিত সরকারের, কারণ সরকারি মেডিকেল কলেজ। আর সেই সঙ্গে জেলার যে যে প্রান্তে একটা ছোট, শুধু সদর হসপিটাল বলে নয়, একটা ছোট যদি আপনার পিএইচসি হয়, যেটা প্রাইমারি হেলথ কেয়ার, সেটারও যত্ন নিতে হবে। তো সেখানে একটাকে অমিট করে আরেকটা কখনো হতে পারে না, দুটোকেই সসম্মানে বহাল থাকতে হবে। আমার মতে আমি যতটুকু দেখেছি, আপনার ডিস্ট্রিক্ট হসপিটাল পুরুলিয়া সদর হসপিটাল যেটা, এটা এর নিজস্ব স্বমহিমায় থাকা উচিত, একেবারে ফুল ফ্লেজ। এবং সেই সঙ্গে মেডিকেল কলেজও তার ছাত্রদের যে দাবি, যে তাদের আসা যাওয়া ইত্যাদি ইত্যাদি, এই পয়েন্টগুলোকে কীভাবে সলিউশন করা যায়, কারণ পেশেন্টের কিন্তু অভাব নেই। আপনি যদি দুটো হসপিটালকে ফুলভাবে রান করেন, মানে মেডিকেল কলেজের ডাক্তাররা যদি বলে যে আমরা এখানেই থাকবো, এখানেই পেশেন্ট দেখবো, সরকার যদি ব্যবস্থাপনা ঠিক করে করে দেয়, মানে ধরুন রাস্তা বলুন, আপনাদের এই রেল গেটটাকে ওপেন করে দেওয়ার ব্যবস্থা করুক, কিংবা আরও অন্য জায়গা থেকে পেশেন্ট আনার ব্যবস্থা করুক, বা ট্রান্সপোর্ট ব্যবস্থা করুক, আমার মনে হয় পেশেন্টের অভাব নেই, পেশেন্ট বরং হেলথ কেয়ারের অভাব, আমরাই মানুষের কাছে পৌঁছাতে পারছি না। সেখানে কি বলবো, এটা এমন একটা হয়ে গেছে যে একটা রুটি এ খাবে না ও খাবে, কিন্তু খিদে দুজনেরই লেগেছে আর কি। মানে ছাত্রদেরও দাবি অনেকটাই ঠিক আমি যেটা শুনেছি, প্লাস এখানকার মানুষের যে আবেগ সেটাকেও মেনটেন করতে হবে। এবং আমার বিশ্বাস হচ্ছে দুটোকেই ব্যালেন্স করা যায়, মানে এটা একে অপরের পক্ষে নয়, বিপক্ষে না, মানে ডাক্তাররা পেশেন্টের বিপক্ষে বা পেশেন্ট ডাক্তারের বিপক্ষে এরকম ব্যাপারটা নয়। এটাই তো মানে সবথেকে বড় সমস্যা, মানে এটাই দেখানো হয়, কিন্তু অ্যাকচুয়াল সমস্যা সেটা নয়। অ্যাকচুয়াল সমস্যা হচ্ছে যে হেলথ কেয়ার এবং পেশেন্ট। একটা পেশেন্ট যখন আমার সামনে আসে, সে শুধুমাত্র একজন ব্যক্তি নয়, এবং সে একটা জিনিসকে রিপ্রেজেন্ট করে, একটা সমস্যাকে রিপ্রেজেন্ট করে। আমার একজন ডাক্তার হিসেবে চোখে সেই সমস্যার সমাধানের রিপ্রেজেন্টেশন থাকা উচিত। আর যুদ্ধ যদি করতে হয় সেটা রোগের সঙ্গে, রোগীর সঙ্গে নয়, ঠিক আছে? আমার যুদ্ধটা রোগের সঙ্গে। তো সেই জায়গাতে আমার মনে হয় কোনো না কোনো জায়গায় ব্যাঘাত হচ্ছে, যেটাতে অ্যাপারেন্টলি মনে হচ্ছে ডাক্তারবাবুরা এটা চাইছে না সেটা চাইছে না। ডাক্তারবাবুরা আরও বেশি করে পরিষেবা দিক, আর একটু শিখুক, এটাই আমি চাই।